আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো অনেক জায়গায় অরিজিনাল পাকিস্তানি বলে সেল হয়, বাট আমরা বলে দিব এটা হচ্ছে পাকিস্তানি মাস্টারপিস, তাই না? পাকিস্তানি মাস্টারপিস তিনটা ড্রেস দেখাবো, বাট মাস্টারপিসের একদম অরিজিনালটা, মাস্টারপিসের অরিজিনালটা, ঠিক আছে? বাট এইটাকেই অনেকে অরিজিনাল বলে সেল করছে। আপনারা যদি কাজগুলো দেখেন, কাজ দেখলে আসলে বোঝার উপায় নেই যেটা অরিজিনাল না মাস্টারপিস। তিনটা ডিজাইন দেখাবো, ফুল ভিডিও শপিং মানে ফুল ভিডিওটা আপনাদেরকে এক এক করে আমরা ড্রেসগুলো দেখাবো। আর এই মুহূর্তে নিতে হলে ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, সো ভিউয়ার্স, ড্রেসগুলো আমি এক এক করে দেখানো স্টার্ট করছি, বাট আপনাদের কিন্তু কনফিউজড হলে হবে না। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি মাস্টারপিস, মাস্টারপিসের একদম অরিজিনালটা। মাস্টারপিসেরও কিন্তু আবার রেপ্লিকা হয়, ঠিক আছে? বাট এটা অরিজিনাল মাস্টারপিস। আমি একটু আপনাদেরকে ড্রেসটা বোঝাই, কারণ কি এগুলো একটু ডিটেলসে দেখানোর ব্যাপার, কারণ ফিনিশিং এত প্রিমিয়াম, এটা অনেক জায়গায় অরিজিনাল বলে সেল হচ্ছে, অনেক জায়গায়। এটা আপনারা হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরেন, আপুরা আমার চেয়ে ভালো জানবেন। এটা নেক পোর্শনে দেখেন কাঠদানা দিয়ে কি সুন্দর করে স্টোন দিয়ে কাজ করা বিটসের। এটার সালোয়ার আর ইনারের কাপড়টা আমরা ব্যাক সাইডে সেট করে নিয়েছি, যেন আপনারা হচ্ছে কালারটা বুঝতে পারেন এই জন্য। হ্যাঁ, কালারটা কিন্তু খুবই সুন্দর, ঈদের মেইন ড্রেস হিসেবে এই ড্রেসগুলো বেস্ট। এটা হাতার কাপড়। আমি যেটা বলছিলাম পাকিস্তানি মানে ভুল হবে না পাকিস্তানি বললে, প্রত্যেকটা আলাদা আলাদা দেওয়া। হ্যাঁ, ওড়নাটা একটু আপনি দুই ভাঁজে ধরেন, ওড়নাটা একটু জাস্ট দেখেন, আপনাদেরকে ওড়নাটা দেখাই কি সুন্দর একটা ওড়না দেখেন তো, ওড়নার কাজের ফিনিশিংটা দেখেন। এটা যদি অরিজিনাল পাকিস্তানি বলা হয় কে না বিশ্বাস করবে। এটা হচ্ছে এটার গোল্ডেন কালারটা, হ্যাঁ খুবই সুন্দর একটা টেরাকোটা শেডের গোল্ডেন। এটার বাকি কালারগুলো একটু দেখিয়ে দেন ভাইয়া। ওড়নাটা কিন্তু চারপাশে এই কাজটা থাকবে, হ্যাঁ, এবং এটার যে ফিনিশিং আপনারা শুধু নিজেরাই দেখেন। কালারগুলো আমরা দেখাবো। আর এটা হচ্ছে কালার থাকবে টোটাল তিনটা, তাই না? টোটাল তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা আরেকটা খুবই সুন্দর একটা কালার দেখেন, একদম হালকা পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক টাইপের যে কালার। এটার সাথে ইনার সালোয়ার তো আপনারা পেয়ে যাবেন, হাতার কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাবো। ওড়নাটা খুবই সুন্দর, অল ওভার ওড়নাতে গর্জিয়াস করে কাজ করা দেখেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন। এবারে আমরা পুরো ওড়নাটা একটু খুলেই দেখাই। পুরো ওড়নাটা দেখেন কি সুন্দর কাজ, দেখতে পাচ্ছেন? কালার কম্বিনেশনটা কিন্তু লাইট ডিপ, হ্যাঁ লাইট ডিপ, লাইট ডিপ কালারের কম্বিনেশন এটা। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
3500।
3500। তো ফুল লুকটা একটু দেখেন, প্রাইস থাকবে 3500। এটা যেখানে অরিজিনাল বলে সেল করা হয় সেখানে 5 থেকে 5,500 টাকা সেল করা হয়। এটা যেখানে আপনারা দেখবেন সেখানে এটা অরিজিনালি বলা হয়। ভাই এটা আরেকটা কালার আমরা দেখিয়ে দিব, একটু যাচাই করে দেখবেন, যেখানে বেশি পাচ্ছেন বা অরিজিনাল বলা হচ্ছে সেটার সাথে এটার কোয়ালিটি মানে কম্পেয়ার করলে বুঝতে পারবেন একই জিনিস, শুধু প্রাইসটা অনেকটা বেশি থাকে। বাট ভাইরা যেহেতু বলে দিচ্ছে মাস্টারপিস, এই জন্য তারা একদম রিজনেবল প্রাইস আপনাদেরকে দিচ্ছে ঈদের এই সুন্দর ড্রেসটা। এটা কালারটা দেখবেন, এটা কিন্তু পেঁয়াজ পিঙ্ক কালার, ঠিক আছে? এটা সালোনাটা আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিব। এটা ডিজাইনটা দেখছেন, ওনার যে কালারের হবে ওই কালার দিয়ে এখানে সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন, এত সুন্দর করে নিখুঁত করে কাজ করা হয়েছে। এটা যে মাস্টারপিস বোঝারই উপায় নেই। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা আলাদা কাজ করা। এটার ওড়নাগুলো প্রত্যেকটা ড্রেসের জামা যেমন সুন্দর, আমার কাছে ওড়নাগুলো আরো বেশি ভালো লেগেছে, কেন জানি না ওড়নাগুলো একটু বেশি গর্জিয়াস লাগছে আমার কাছে। দেখেন এত সুন্দর। আর কালার কম্বিনেশন দেখছেন, এটা প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
3500,
3500 টাকা। ওকে, সো এটা হচ্ছে আলটিমেট লুকটা, জাস্ট দেখেন। এরপরে আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট আরেকটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন দেখাবো আজকে টোটাল। ভিউয়ার্স, এখন দেখাবো এই সুন্দর গর্জিয়াস ড্রেসটা, আরেকটা ডিজাইন। একটু ক্লোজে নিয়ে আসেন, গলার কাজটা শুধু আপনারা দেখেন। এটা যে অরিজিনাল পাকিস্তানি বললে আপনারা বিলিভ করবেন, এটার কাজের তো একটা ফিনিশিং আছে, এই জন্য কিন্তু বিলিভ করবেন। এটার সাথে আপনারা ইনার এবং সালোয়ারের জন্য সেম কাপড়টাই পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসটা সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। এটা ওড়নাটা একটু খুলে দেখাই ভাইয়া। এটা ওড়নাটা পুরোটাই অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। বাকি কালারগুলো একটু দেখিয়ে দিবে। এটা পেস্ট কালার, দেন যেটা কালার থাকছে দেখেন সেটা হচ্ছে আপনার এই যে পেঁয়াজ পিঙ্ক কালার। এই কালারের মধ্যে কাছাকাছি দুইটা শেড হবে, বাট একটু লাইট ডিপ, ঠিক আছে? এই যে কাজের ফিনিশিংটা শুধু দেখেন, আমি একদম ডিটেলসে দেখাচ্ছি আপনাদেরকে, এত সুন্দর ফিনিশিং। এটা অরিজিনাল পাকিস্তানি বলে 5000 5500 বলে আপনি এমনি নেবেন। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
3250,
আচ্ছা, এটা 3250। এটা একটু ওটার চেয়ে একটু কমে থাকবে, 3250 টাকা।
50,
এটা আরো কালার হবে, ওড়নাটা সেম টু সেম গর্জিয়াস কাজ করা থাকবে। 3250 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যে কালারটা রয়েছে সেটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাউন কালার বা গোল্ডেন কালার বলতে পারেন। কালারটা অনেক বেশি সুন্দর, সোভার কালার। আমার নেকলাইনের ডিজাইনটা এত বেশি ভালো লাগছে আপনাদেরকে কি বলবো, কাজের ফিনিশিং এত সুন্দর, আমার নিজেরই বিশ্বাস করার মনে হচ্ছে কি অরিজিনাল পাকিস্তানি, এত প্রিমিয়াম ফিনিশিং। বাট প্রাইস শুনলে এটা আসলে বুঝতে পারবেন যে হ্যাঁ এটা মাস্টারপিস। আবারও বলছি, মাস্টারপিসের একদম অরিজিনালটা। মাস্টারপিসেরও কিন্তু আবার অনেক রেপ্লিকা হয়, এটা কিন্তু আমি অনেকবার বলছি। সো একটু দেখে শুনে নেবেন। এখান থেকে আইসা আপনারা হচ্ছে কোয়ালিটি চেক করবেন, যদি কোথাও ইয়াতে পান সেখানেও কোয়ালিটি চেক করবেন, তাহলেই বুঝতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 3250।
3250,
আরেকটা কালার আছে ভিউয়ার্স, এটা একটু আমরা দেখিয়ে দিব। এই ডিজাইনটার লাস্ট কালার হচ্ছে এটা পেঁয়াজ কালার, একদম পারফেক্ট একটা পেঁয়াজ কালারের মধ্যে আছে এটা। এটাও খুবই সুন্দর একটা শেড। যারা ঈদের মেইন ড্রেস নিতে চান, আমার মনে হয় আজকে ভিডিওটার কালেকশনগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং বাজেটের মধ্যে একটা মেইন ড্রেস পেয়ে যাচ্ছেন। যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরবেন, খুব সুন্দর লাগবে। ঈদে তো পরতেই পারছেন, আফটার ঈদ যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরবেন, ভালো লাগবে, ড্রেসটা সুন্দর। প্রাইস থাকছে হচ্ছে 3250 টাকা।
250,
আচ্ছা, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইন আছে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন তো, মানে আজকে ডিজাইন কোনটা ছেড়ে কোনটা দেখাবো, কাজগুলো শুধু দেখেন। নেকলাইনের কাজটা দেখেন, বডিতে কিন্তু এটা আবার ফুল বডিতে কাজ। নেকলাইনের কাজটা শুধু দেখেন কি সুন্দর করে করা, এবং এটার সাথেও কিন্তু আপনারা ইনার সালোয়ার পেয়ে যাবেন সেম টু সেম। আর এটা হচ্ছে হাতার কাপড়, প্রত্যেকটা হাতার কাপড় আলাদা থাকবে, পাকিস্তানিতে যেরকম দেওয়া থাকে। ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া। ওড়নাটা হচ্ছে দুইটা কালার থাকবে, বেস ওড়নাটা থাকবে হোয়াইট, সাথে জামার কালারের থাকবে পার, এবং পুরো ওড়নাটাই কাজ করে। আর বাকি কালার দুইটা একটু দেখিয়ে দিই ভাইয়া। এটা একটা হচ্ছে পেঁয়াজ কালারের সাথে হোয়াইট ছিল, দেন যেটা আছে এটা হচ্ছে গ্রেপ কালার। দেখেন একদম খুবই সুন্দর একটা টোন, মানে এগুলো ঈদের মেইন ড্রেস হিসেবে বেস্ট অপশন। ওয়াও ভিউয়ার্স, এই যে ফ্লাওয়ারটা দেখেন কি সুন্দর হাইলাইট হচ্ছে। এই কালারটা আমার কাছে একটু বেশি ভালো লাগছে, দেখেন তো কি সুন্দর না কালারটা। সালোয়ারটা দেখিয়ে দিব ভাইয়া, কাজগুলো আমি দেখাই ভাইয়া। সালোয়ারটা দেখাতে দেখাতে আমি আপনাদের কাজের ফিনিশিংটা দেখাই। ঈদের বেস্ট কালেকশন দেখিয়েছি কিন্তু আজকে, মেইন ড্রেস ঈদের, সো মিস করলে লস কিন্তু আপনাদের। সো কোনোভাবে মিস না করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা এটা আবার ওড়নাটা ম্যাচিং এ পারে কন্ট্রাস্ট করা হয়েছে গোল্ডেন দিয়ে। হ্যাঁ, দুইটা দুইভাবে কিন্তু করা। আরেকটা আছে গোল্ডেন, এটা মনে হয় আবার ফুল ম্যাচিং এ রাখা হয়েছে কিনা, চলেন গোল্ডেনটা একটু দেখিয়ে দিই। এই যে না, গোল্ডেনটা তো মেবি কন্ট্রাস্ট আছে, সো আমরা একটু দেখাই, দেখলেই বুঝতে পারবো আমরা। দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর একটু মানে লাইট গোল্ডেন শেডটা খুবই ভালো লাগছে, শেডটা এত সুন্দর। এগুলো আসলে বানানোর ছাড়া আসলে আলটিমেট লুকটা বোঝা যাবে না। এখন যতটা সুন্দর লাগছে তার চেয়ে বেশি সুন্দর লাগবে বানানোর পর, এবং তার চেয়ে বেশি ভালো লাগবে যখন আপনারা পরবেন তখন। এটা হচ্ছে ইনার আর সালোয়ার, হাতার কাপড়টা আলাদা থাকছে। আর এটা হচ্ছে আচ্ছা ওড়নাতে পাড় আছে, এটার ওড়নাটাও কিন্তু জামার কালারের সাথে ম্যাচিং, পাড়টা হবে কন্ট্রাস্ট। এটার দাম দিচ্ছেন হচ্ছে কত ভাইয়া? 3500। সো ভিউয়ার্স, আজকের এই সুন্দর কালেকশনগুলো ঈদের জন্য যারা নিতে চান চলবেন কাপড় বিডি সব 77 সঙ্গে সাততলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।